চাই সেই সেটা জানাবো। ভাই কত টাকা দাম চাইছেন এটা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি,
তো বেচা কেনার নিয়ত কেমন আছে?
ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
জি,
তো কয় দাঁত এটা?
এটা দাঁত হয়েছে চারটা ভাই।
চারটা।
জি,
তো বাজারের অবস্থা কি আজকে? কি বাজার ভালো না খারাপ, কি অবস্থা?
বাজার ভাই আজকে একটু ভালো ভাই, এই গোটা মেলা টাকা কেটে যাচ্ছে, লস হচ্ছে।
ও, বাজার মোটামুটি ভালো। হ্যাঁ,
জি, আজ মোটামুটি বাজার
তো
ঘুরবো।
তো
আরে দাঁড়াও,
ব্যাপারী আসছে, অবশ্য দাম দর দাম দর করার সমস্যা নেই, ঠিক আছে। তো মোবাইল নাম্বারটা বলো। হ্যাঁ,
জিরো নাইন তেষট্টি জিরো সিক্স পঁচাত্তর আঠারো।
আঠারো। আচ্ছা, আরো গরু আর আর গরু কনে আছে? এইটাই না আরো আছে?
এই যে পাশে লালটা আছে।
ওইটা। হ্যাঁ,
জি,
হ্যাঁ, দেখেন এখানে একটা সাইয়াল সাথে করস একটা গরু দেখা যাচ্ছে। তো কত টাকা দাম চাই শুনি। ভাই কত চাইছেন এটা?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। আহ কয় দাঁত এটা? চার দাঁত। তো কত হলে বেচা কেনার নিয়ত আছে? এক লাখ সত্তর বাহাত্তর। দাম কি পাইছেন এখনো কিছু? দিচ্ছে। হ্যাঁ, তো আজকে বাজারের অবস্থা কি? কে কি অবস্থা বাজার? চাপা, মানে খদ্দের কম। হ্যাঁ, একটু খদ্দের কম, দাম মোটামুটি আছে কিন্তু খদ্দের কম। হ্যাঁ, খদ্দের নেই বাজারে মোটামুটি। দেখেন এই যে এই গরুটা এক লাখ সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবে। সায়ালের সাথে করসের সিজিয়ামের করস। তো এখানে আর একটা গরু দেখা যাচ্ছে। এই গরুটা কয় টাকা দাম চাই সেই তথ্য আমরা জানব। কত চাইছেন এটা?
নব্বই।
এক লাখ নব্বই। তো কত হলে বেচা কিনা করবেন?
পঁচাত্তর আশি হলে বেশি দেবো।
পঁচাত্তর আশি। দাঁত হয়েছে?
দোকানদার।
দুখান দাঁত।
হ্যাঁ,
তো দেখেন এখানে একটা গরু এক লাখ সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবে। তো দেখেন আরো সুন্দর সুন্দর গরু দেখাবো, যেগুলো বড় সাইজের একটা গরু আছে এখানে, এই গরুটা দেখাবো। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
এটা হচ্ছে আড়াইশো ভাই।
আড়াইশো।
এই বাদাম ভাজা ভাজা প্যাকেট
তো দাম দর কি কত পাইছেন এখন পর্যন্ত?
দশ টাকা বিশ টাকা প্যাকেট।
তো দুশো ভাঙছি বলতে।
দুইশো ভাঙতে বলছে।
ও ও ও ও ও
এই খার ভাজা আছে মুখরোচে।
তো আপনার নিয়ত আছে কত?
কোনো দুটো হলে বেশি
দুইশো। দাঁত হয়েছে কয়টা?
রাত দেখিনি ভাই, তাই দেবেন হবে।
চারটা হবে। মোটামুটি ফ্রেম ভালো, গরুটা বাটি করছে। এটা কি গরু?
ইয়ে বেশি করে
দেশি? হ্যাঁ, দেশি একটা গরু। তো এখানে একটা ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, এটা কি অবস্থা আপনাদের দেখো। হ্যাঁ ভাই, কত দাম চাচ্ছেন?
দুশো পঁয়তাল্লিশ আছে ভাই।
দুইশো পঁয়তাল্লিশ। কয় দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি করার আশা আছে?
দুইশো দশ পনেরো,
দুইশো দশ পনেরো। দাম কি এখনো পাইছেন কিছু? কত?
দুশো পাঁচ পাঁচ।
দুইশো পাঁচ। তো আর মোটামুটি কাছাকাছি চলে গেছে। হ্যাঁ? আর কাছ আর পাঁচ হাজার টাকা হইলে আর কি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, তো আজকে কি অবস্থা বাজারের? কি অবস্থা? বাজার ভালো না? হ্যাঁ দর্শক, ডুগডুগি হাটের বাজারের অবস্থা খুব একটা ভালো নাই, ক্রেতা কম দেখতে পাচ্ছেন, ক্রেতা মোটামুটি কম। তো যারা কিনবেন অবশ্যই এই মুহূর্তে গরু কিনে ফেলতে পারবেন। এই মুহূর্তে অবশ্য অনেক দাম কম আছে, ঠিক আছে। সুন্দর এখানে সুন্দর একটি শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। এই গরুটা কত টাকা দাম চাই, কেমন দামে বিক্রি করবে সে তথ্য আপনাদেরকে জানাবো। তো দেখা যাক ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত দাম চাচ্ছেন?
এটা দুশো দাম চাচ্ছে ভাই,
দুইশো। কত হলে বেচা কেনার নিয়ত আছে?
আশি হাজার হলে বেশি ভাই।
একশো আশি। দাম টাম কি এখনো পাইছেন কিছু?
হ্যাঁ ভাই, সত্তর বাহাত্তর বলছি।
এক লাখ সত্তর বাহাত্তর বলছে। হ্যাঁ, কয় দাঁত?
ষাট দাঁত ভাই।
চার দাঁত। তো আজকে কি মনে আছে বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে আজকে?
খুবই খারাপ ভাই বাজারের অবস্থা, বেচা কেন হয়নি
বাজারের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, ক্রেতা শূন্য। হ্যাঁ, আসলে দাম যাই থাকুক দেখা যাচ্ছে ক্রেতা আইসি দেখা যাচ্ছে দাম বলে সেটা নিয়ে যাবে সেমন কোনো
খরিদ্দার না না না,
ক্রেতা নাই, বাজারে ক্রেতা খুব কম। দর্শক, ডুগডুগি বাজারে আজকে অনেক বেচা কিনা কম। তো যারা গরু কিনবেন এ- এখনো আস- আসতে পারবেন। বিভিন্ন হাটে এই মুহূর্তে এখনো বা- বেচা কিনা খুব কম হচ্ছে, দামও মোটামুটি কম। তো এখনো এটা অবশ্য দেখাবো আর একটা গরু, তো কেমন দাম চাই সেই তথ্য আপনাদেরকে জানাবো।
বেচা কিনা মতো ছোট করে বেচা কিনা দাম স্যার
তো ভাই ভাই
বলেন
ধরেন।
ভাই আমি সব এখন দিয়ে দেন, গরু তো বহুত টাকা ছাড়াম।
আপনি কোন ভাই?
ভাই ধরো ভাই, আমি ফালতু কথা বলিনি, আমি ফালতু কথার মধ্যে থাকি।
দেড়শো ভাঙ্গে বেচবেন আপনি? ভাই আপনি ভাদান, আপনি আমার নিয়ে আসবেন।
এখন কোনো খানকে ছেলে আছে কত সত্তর ভাই বেচা কিনাই দাম চলে যাচ্ছে।
বেচা কিনা মতন দাম স্যার, দেড়শো ভাঙ্গে বলেন ভাই।